ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বাকি আর মাত্র এক মাস। এমন অবস্থায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বাংলাদেশকে বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র।
জাতীয় ও আন্তর্জাতিক চাপের মুখে কি পদত্যাগ করতে বাধ্য হবেন মোহাম্মদ ইউনূস? সর্বাগ্রে মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করতে হবে এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন করতে হবে।
তারেক রহমানের কাছে ভারতীয় হাইকমিশনার কি বার্তা নিয়ে গেলেন? পর্দার আড়ালে নানা রকম খেলাধুলা চলছে। ভারতের সি প্ল্যান রেডি আছে।
রাজপথে ছাত্রলীগ তাদের দাবি আদায়ের জন্য যুদ্ধে নামার জন্য প্রস্তুত হচ্ছে। আওয়ামী লীগ তাদের দাবি আদায় করার জন্য রাজপথে যুদ্ধে নামার জন্য প্রস্তুত হচ্ছে। আওয়ামী লীগের সকল নেতা দেশে ফিরে আসতে পারবে এরকম পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে। বাধ্য হয়ে তখন আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, কার্যক্রমের উপর সেটা তুলে ফেল তুলে ফেলা হয়েছে।
জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী তিনি যেটা বলেছেন সেটা মানে একটা আতঙ্কেরই ব্যাপার। তিনি বলতে চাইছেন দেশ গৃহযুদ্ধের দিকে যেতে।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের রাজনীতিতে ভয়ঙ্কর মোড়, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা দিলে কি আদৌ নির্বাচন হবে? মার্কিন যুক্তরাষ্ট্রের বার্তা নো ইলেকশন উইথাউট লীগ। এই বার্তার পরেই নতুন করে আলোচনায় ডক্টর ইউনূস। হঠাৎ করেই কেন তার নাম জড়িয়ে গেল আন্তর্জাতিক কূটনীতিতে? নির্বাচন ঠেকাতে কি সত্যিই কঠোর পথে হাঁটছে পশ্চিমা শক্তি? সবচেয়ে বড় প্রশ্ন, বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে? দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে, তাই এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বড় মাসুল দিচ্ছে সরকার। বড় কোনো নিষেধাজ্ঞার কবলে পড়তে যাচ্ছে আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচন। সবকিছু ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করেই ওয়াশিংটনের আকাশে কালো মেঘ। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে ওয়াশিংটনে অনেকটা তলব করার পর যে ফলাফল বেরিয়ে আসছে তাতে অন্তর্বর্তী সরকারের নীতি নির্ধারকদের কপালে এখন চিন্তার ভাঁজ। বিশ্বস্ত সূত্রগুলো বলছে, হোয়াইট হাউস স্পষ্ট জানিয়ে দিয়েছে, আওয়ামী লীগের মতো বিশাল রাজনৈতিক শক্তিকে বাইরে রেখে বারো ফেব্রুয়ারির নির্বাচনকে তারা স্বীকৃতি দেবে না। আমেরিকা এখন বুঝতে পারছে একতরফা এই ভোট বাংলাদেশে স্থিতিশীলতার বদলে বিশৃঙ্খলা বাড়াবে। হঠাৎ কেন ডক্টর ইউনূসের উপর থেকে হাত সরিয়ে নিচ্ছে ট্রাম্পের প্রশাসন? এই মুখ ফিরিয়ে নেওয়া কি তবে বড় কোনো দুঃসংবাদের পূর্বাভাস? রাজপথে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন একটাই প্রতিধ্বনি, এই ভোট মানি না। সাধারণ মানুষের এই ক্ষোভের সাথে এখন সুর মেলাচ্ছে ওয়াশিংটনও। আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের সাম্প্রতিক কিছু অভ্যন্তরীণ নথিতে ইঙ্গিত দেওয়া হয়েছে যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন না হলে বাংলাদেশের উপর নতুন করে বাণিজ্য নিষেধাজ্ঞা বা জিএসপি সুবিধা বাতিলের মতো কঠোর পদক্ষেপ আসতে পারে। ইউনূস সরকার যে গণতান্ত্রিক সংস্কারের কথা বলে সময় ক্ষেপণ করছিল, আমেরিকা কি তবে তাতে বীতশ্রদ্ধ? আওয়ামী লীগকে বাদ দিয়ে যে ভোটের ছক ঢাকা কষেছিল, ওয়াশিংটন কি তাতে রেড কার্ড দেখিয়ে দিল? দাবার ছকে ডক্টর ইউনূস এখন আক্ষরিক অর্থেই কোণঠাসা। দিল্লি আগে থেকেই বেঁকে বসেছিল।
আর এবার খোদ আমেরিকা মুখ ফিরিয়ে নেওয়ায় অন্তর্বর্তী সরকার এখন চরম আন্তর্জাতিক সংকটে। বারো ফেব্রুয়ারির ব্যালট পেপার কি তবে শুধু কাগজের টুকরো হয়ে থাকবে? যদি আমেরিকা এই নির্বাচনকে অবৈধ ঘোষণা করে তবে দেশের অর্থনীতি আর বৈদেশিক সম্পর্কের কি হবে? জননেত্রী শেখ হাসিনার সেই কথাই কি তবে সত্য হতে যাচ্ছে যে আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে গণতন্ত্র অচল? আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ সার্জিস, নাহিদ সহ ছয় নেতা, বড় ধাক্কা খেল অন্তর্বর্তী সরকার। কেন এই ব্ল্যাকলিস্ট? পর্দার আড়ালে কি বড় কোনো পরিবর্তন আসতে চলেছে? গুঞ্জন ছিল যে পরিস্থিতি বুঝে সমন্বয়করা বিদেশে পাড়ি জমাবেন। এবার নিষেধাজ্ঞার কবলে এই ছয়জন, বিদেশে যেতেও তাদের বড় নিষেধাজ্ঞা। এবার তারা কি করবেন? বাংলাদেশে চলমান অস্থিরতার মাঝে এক চূড়ান্ত দুঃসংবাদ। আন্তর্জাতিক নিষেধাজ্ঞার আওতায় এলেন বর্তমান শাসন ব্যবস্থার প্রভাবশালী ছয়জন শীর্ষ ব্যক্তিত্ব। চব্বিশের বিপ্লবের সমন্বয়ক সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, মাহফুজ আলম এবং তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম সহ মোট ছয় জনের উপরেই কঠোর আন্তর্জাতিক বিধিনিষেধ আরোপ করা হয়েছে। যদিও উপদেষ্টা পদে নেই নাহিদ ইসলাম। এই খবরের পর থেকেই প্রশাসনের উচ্চ মহলে শুরু হয়েছে চরম আতঙ্ক। এই ছয়জনের গতিবিধি এখন বিশ্বজুড়ে সীমাবদ্ধ হয়ে পড়ছে। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ কেন আন্তর্জাতিক পরিমণ্ডলে এই তরুণ নেতাদের জন্য দরজা বন্ধ হয়ে গেল? তারা কি তবে বড় কোনো বিশ্বশক্তির চক্ষুশূল হলেন? তথ্য বিশ্লেষণ করলে দেখা যায়, এই নিষেধাজ্ঞার মূল উৎসটি এখন প্রতিবেশী দেশ ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং দিল্লির জাতীয় নিরাপত্তা সংস্থাগুলো সমন্বিতভাবে এই ছয় জনের নাম কালো তালিকায় তুলেছে। এই আন্তর্জাতিক ভিসা নিষেধাজ্ঞার পেছনে দিল্লি থেকে অভিযোগ তোলা হয়েছে, সাম্প্রতিক সময়ে উগ্রপন্থাকে উস্কানি দেওয়া এবং দক্ষিণ এশিয়ার আঞ্চলিক স্থিতিশীলতাকে নষ্ট করার মতো কর্মকাণ্ডে জড়িত থাকা সার্জিস ও হাসনাতের বিভিন্ন প্রকাশ্যে বক্তৃতাকে ভারত তাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখছে। দিল্লির এই রেড কার্ড কেবল এই ছয় ব্যক্তির জন্য নয়, বরং ঢাকার বর্তমান নেতৃত্বের জন্য এক কড়া আন্তর্জাতিক বার্তা। আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ হওয়ায় এই ঘটনা এই নেতাদের ইমেজে এক বিশাল ধাক্কা। যারা এতদিন বিশ্ব দরবারে বাংলাদেশের নতুন পরিচয় তুলে ধরার কথা বলেছিলেন, এখন তাদের নিজেদের প্রবেশ অধিকারই প্রশ্নের মুখে। দিল্লির এই সিদ্ধান্তের পর ইউরোপ বা আমেরিকার মতো অন্য মিত্ররাও একই পথ অনুসরণ করবে। সার্জিস নাহিদদের এই কালো তালিকাভুক্ত হওয়া কি তবে বাংলাদেশের রাজনীতিতে কোনো বড় ধসের সংকেত?
জাতীয় ও আন্তর্জাতিক চাপের মুখে কি পদত্যাগ করতে বাধ্য হবেন মোহাম্মদ ইউনূস? দুই, আসন্ন নির্বাচন কি কেয়ারটেকারের অধীনে অনুষ্ঠিত হবে? তিন, সেই নির্বাচনে কি অংশ নেবে কার্যক্রম নিষিদ্ধ বাংলাদেশ আওয়ামী লীগ? সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রশ্নগুলো আমার নয়, প্রশ্নগুলো আসলে এসেছে আওয়ামী লীগ সরকারের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী প্রফেসর এ কে আব্দুল মোমেন।
তিনি the daily Republic একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং তাদের কাগজে তার একটি নিবন্ধ ছাপা হয়েছে। এই দুটো পড়ে আমার এই প্রশ্নগুলো আমি খুঁজে পেয়েছি, এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো এবং সাক্ষাৎকারে তিনি কি কি বলেছেন তার মূল বিষয়গুলো আলোচনা করব। যে প্রশ্নগুলো আমি তুললাম, এই প্রশ্নগুলোর উত্তর হিসেবে এক ধরনের রূপরেখাও কিন্তু তিনি তার সাক্ষাৎকারে তিনি তুলে ধরেছেন। বিভিন্ন প্রশ্ন তাকে করা হয়েছে, তার জবাবে তিনি এগুলো দিয়েছেন। তিনি বলেছেন, অভ্যন্তরীণ বিশৃঙ্খলা এবং আন্তর্জাতিক চাপের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসকে পদত্যাগে বাধ্য করা হবে। ওই যে বললাম যে পদত্যাগ করবেন কিনা, এর রূপরেখাটি তিনি দিচ্ছেন। এবং এই যে পদত্যাগে বাধ্য করা হবে, এতে কি হবে, যা নিষিদ্ধ আওয়ামী লীগের পূর্ণ অংশগ্রহণে অবাধ ও সুষ্ঠু নির্বাচন তত্ত্বাবধানের জন্য একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের পথ প্রশস্ত করবে। অর্থাৎ তিনি চান যে প্রফেসর ইউনূস পদত্যাগ করুন, কেয়ারটেকার সরকার আসুক, সেই সরকারের আমলে অধীনে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচন করবে পরিপূর্ণভাবে। এটি তার চাওয়া, প্রত্যাশা। তার জায়গা থেকে তিনি এটি করতেই পারেন। আমরা দেখব যে তিনি আর কি কি বলেছেন। তিনি বলেছেন যে বর্তমান বাংলাদেশে দেশের বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগের সাথে যুক্ত ব্যক্তিদের বা হিন্দু সম্প্রদায়ের সদস্যদের যথাযথ প্রক্রিয়া ছাড়াই হুমকি দেওয়া হচ্ছে, আটক করা হচ্ছে, হত্যা করা হচ্ছে। এই অভিযোগ বিভিন্ন জায়গা থেকে উঠছে। এটি প্রফেসর মোমেনও এটি করলেন। অথচ ইউনূস সরকার চরমপন্থীদের বাছ বিচার ছাড়াই মুক্তি দিয়েছে। ফলে দেশ জুড়ে সন্ত্রাস ও কতিপয় জনতার সহিংসতার রাজত্ব। আমার কাছে টার্মটি ভালো লেগেছে, কতিপয় জনতার সহিংসতার রাজত্ব। নিশ্চয় বুঝতে পেরেছেন, তিনি মবকে বুঝিয়েছেন, মব সন্ত্রাস এটি বেড়েছে বলে এ কে আব্দুল মোমেন দাবি করেছেন বা বলেছেন। জিহাদি চরমপন্থার উত্থান এবং মানবাধিকারের চরম লঙ্ঘন লালন করার জন্য অন্তর্বর্তী সরকারকে স্পষ্টত অভিযুক্ত করেছেন মোমেন। তিনি বলেন, আওয়ামী লীগ সমর্থকদের নিশ্চিহ্ন করার পথ বেছে নিয়েছে অন্তর্বর্তী সরকার, মানে প্রতিহিংসার রাজনীতি মোহাম্মদ ইউনূস করছেন, এটি তিনি বলেছেন। জনাব মোমেন দাবি করেন, যেখানে হাজার হাজার পুলিশ কর্মকর্তা নিহত হয়েছেন, চারশো ষাটটি পুলিশ স্টেশন মানে থানা ধ্বংস করা হয়েছে, আপনারা জানেন কখন হয়েছে এটি, এবং আক্রমণকারীদের শাস্তির বদলে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে, আবার দায় মুক্তি দেওয়া হয়েছে, এই সরকার দিয়েছে। এসব কারণে আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা তাদের মনোবল হারিয়েছেন। এই যে আমরা শুনি।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, বিশ্লেষকদের মতে এটি শুধুই বক্তব্য নয়, এটি একটি কৌশলগত চাপ। নিষেধাজ্ঞার ভয় দেখিয়ে নির্বাচনের পরিবেশ প্রভাবিত করার অভিযোগ উঠেছে। এদিকে ডক্টর ইউনূস ইস্যুতে আন্তর্জাতিক মহলে আগ্রহ নতুন নয়, কিন্তু এখন সময়টা সবচেয়ে সংবেদনশীল। সরকার বলছে নির্বাচন হবে সংবিধান অনুযায়ী, আর বিরোধীদের দাবি আন্তর্জাতিক চাপই শেষ ভরসা। তাহলে প্রশ্ন একটাই, নিষেধাজ্ঞা, নির্বাচন আর ডক্টর ইউনূস, এই তিন সমীকরণে বাংলাদেশের ভবিষ্যৎ কি? দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।